পাঁজরে চোট পেয়েছিলেন salman khan. আসন্ন ছবি সিকান্দরের শুটিং চলাকালীন সময় এই অঘটন ঘটে তারকার সঙ্গে। তবে এতদিন এ বিষয়ে মুখ খোলেননি তিনি। এবার বিগ বসের একটি অনুষ্ঠানে গিয়ে নিজে স্বীকার করলেন পাঁজরে চোট পাওয়ার কথা। ছবি শিকারীদের সাবধানে চলাফেরা করার আর্জিও জানালেন তিনি। এ বিষয়ে বিস্তারিত থাকছে আজকের প্রতিবেদনের বাকি অংশে। KTV শোবিজ চ্যানেল থেকে আপনাদের সাথে আছি আমি মাহমুদুর রহমান সিয়াম। সালমানের চোট পাওয়ার কথা প্রকাশ্যে আনতে চাননি সিকান্দর ছবির নির্মাতা, কিন্তু সম্প্রতি এক অনুষ্ঠানে যোগ দিয়েছিলেন ভাইজান। সেখানে নিজেই আসন ছেড়ে উঠতে তাকে একটু বেশি বেগ পেতে হয়েছে দেখা যায়। এই দেখে সমাজ মাধ্যমে অনেকেই দাবি করেছে অভিনেতার বয়স বাড়ছে, কিন্তু নেপথ্যে ছিল বুকের পাঁজরের চোট। সালমান বিগ বসের অনুষ্ঠানে প্রবেশ করেছিল চেনা মেজাজে। সে সময় তাকে ঘিরে ধরেন ছবি শিকারীরা। তখন সালমান সামান্য সুর চড়িয়ে সাবধান করেন ছবি শিকারীরা। ভাইজানকে বলতে শোনা যায়, একটু সাবধান, আমার দুটো পাঁজরের হাড় ভাঙা। জুন মাসে মুম্বাইয়ে শুরু হয় সিকান্দারের শুটিং। পঁয়তাল্লিশ দিনের শিডিউলে মূলত অ্যাকশন দৃশ্যের শুটিং করবেন সালমান। মুম্বাইয়ে সেট তৈরি করতে প্রযোজক সাজিদ নাডিয়াটোলা খরচ করেছেন পনেরো কোটি টাকা। শেষে ইউনিট পাড়ি দেবে হায়দ্রাবাদে। বিষ্ণই গ্যাংয়ের নিশানায় রয়েছেন সালমান। একের পর এক হুমকি এসেছে ভাইজানের কাছে, এমনকি তার বাড়ির দেয়ালে রয়েছে গুলিবর্ষণ। তাই শুটিং ফ্লোরে অভিনেতার নিরাপত্তার বিষয়টি নিশ্চিত করা হয়েছে। সঙ্গে রয়েছে বিশেষ একটি দল। ছবিতে সালমান ছাড়াও রয়েছে রশ্মিকা মন্দানা, প্রতীক বব্বর এবং দক্ষিণ অভিনেতা সত্যরাজ। হায়দ্রাবাদের শুটিংয়ের জন্য একটি প্রাসাদের সন্ধানে রয়েছে নির্মাতা। ছবির পরবর্তী শিডিউলের শুটিং হবে আগামী নভেম্বর মাসে। এই ছবি শুটিং ছাড়াও সালমান ব্যস্ত বিগ বস আঠারো নিয়ে। এবারও তাকে দেখা যাবে সঞ্চালকের ভূমিকায়। অন্যদিকে বলিউডের অন্যতম সফল চিত্রনাট্যকার জুটি ছিলেন সালমান খানের বাবা সেলিম খান ও জাভেদ আখতার। তবে ক্যারিয়ারের শীর্ষে থাকাকালীন মনোমালিন্যে দুজন আলাদা হয়ে যান। সে সময় তাদের বেশ কিছু সিনেমার হিরো হিসেবে কাজ করেছিলেন শক্তিমান অভিনেতা বিগ বি অমিতাভ বচ্চন। শুধু তাই নয়, সেখান থেকেই পান অ্যাংরি ইয়ং ম্যান খেতাব। কেন বিচ্ছেদ হলো সেলিম জাভেদের? চিত্রনাট্যকার এক্ষেত্রে একাধিক ব্লকবাস্টার সিনেমার উপহার দিয়েছেন। আশি ও নব্বই দশকের বলিউড মাতিয়ে রেখেছিলেন সেলিম জাভেদের জুটি। একসঙ্গে বাইশটি বলিউড সিনেমার চিত্রনাট্য লেখেন দুজনে। তবে কেন তারা আলাদা হয়েছিলেন এ বিষয়ে গোপনই রেখেছে বারবার। এমনকি নতুন ডকু সিরিজ অ্যাংরি ইয়ং ম্যানও এ বিষয়ে খুব একটি তথ্য দেয়নি। সম্প্রতি এনডিটিভির এক সাক্ষাৎকারে সেলিম খান জানান, যদি কেউ তাদের বিচ্ছেদ থামাতে পারেন তবে তিনি হলেন অমিতাভ বচ্চন। তিনি বলেন, যখন জাভেদ আখতার আমাকে জানালেন যে তিনি আলাদাভাবে কাজ করতে চান, আমি বলেছিলাম ঠিক আছে, কোনো সমস্যা নেই, আপনি কাউকে থাকার জন্য জোর করতে পারেন না। আমি নিজেও এখনো জানি না কেন আমরা আলাদা হয়ে গেলাম, হয়ে গেছে তো হয়ে গেছে। সেলিম আরো বলেন, যদি তিনি অমিতাভ বচ্চনের জায়গায় থাকতেন তবে তিনি মধ্যস্থকারীর ভূমিকা পালন করতেন এবং এই বিচ্ছেদ বন্ধ করতেন।
সেলিম খান বলেন, তবে আমি যদি অমিতাভ বচ্চনের জায়গায় থাকতাম, আমি জাভেদ আখতারকে উপদেশ দিতাম যে ছেড়ে যেও না, তোমার সঙ্গে দ্রুত একটি পার্টনারশিপ আছে, তুমি ভালো করছো, সবকিছু ঠিকঠাক চললে তুমি কেন এটাকে ভাঙতে চাও? আমি ওর জায়গায় থাকলে এমন টাইপ করতাম। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে আমাদের কমেন্ট করে জানাতে পারেন। সাথে সাথে নিয়মিত শোবিজ রিলেটেড আপডেট ও ইনফরমেটিভ ভিডিও পেতে KTV শোবিজের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।